হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Doly's Storyline ছোট্টখাট্ট ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। দেখতেই পাচ্ছেন জালালি কবুতর, এগুলো কিন্তু আনা হয়েছিল একসাথে অনেকগুলো। তো এখানে শুধুমাত্র চারটা রাখা হয়েছে আমার ছেলের জন্য। ও দেখ
ছেলেটা আবার কবুতর ভীষণ পছন্দ করে।
অন্যদিকে এই যে কচুরমুখিগুলো বলছেন, এগুলোকে আমরা আমাদের দেশি ভাষায় গাডি বলে থাকি। এগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম। আজকাল গাডিও হচ্ছে ভালো টাকা দাম, বেশ মূল্য বলতে পারেন। আগে আমরা গাডি তেমন খেতেই চাইতাম না, কিন্তু এখন কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। জালালি কবুতর দেখে কিন্তু মনের মধ্যে একটা কেমন প্রশান্তি প্রশান্তি চলে আসে, মনে হচ্ছে সিলেটের কবুতর। আপনাদের কাছে কেমন লাগছে আমার এই কবুতরগুলো? আসলে গলার কাছে এই সোনালি ব্লু টাইপের যে এটা আর র্যাশটা, এটা আমার কাছে আসলে বেশ চমৎকার লাগে। মনে হয় যেন সব সৌন্দর্য তার ঘাড়ের মধ্যেই জমা রাখা। যাই হোক, চলে আসলাম কিচেনে। আমি কিন্তু গাড়িগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে রান্না বসাবো। সমস্ত সবজির মধ্যে আমার একটু একটু আলু অবশ্যই থাকে। ছোট্ট একটা আলু কেটে আমি গাড়ির মধ্যে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড গাড়ি বা যে কোনো সবজির সাথে আলু তার ভীষণ পছন্দ। অন্যদিকে তেলের মধ্যে একটু পেঁয়াজটা ভেজে নিলাম। অনেকে আবার বলবেন তেল কম হয়েছে। আমি ভাই অনেক হিসেবি, এত দ্রব্যমূল্যের বাজারে অনেক হিসেব করে জীবনযাপন করি। তারপরও অনেকেই আবার আমাকেই বলে যে আমি বেহিসাবি। ঘরের মানুষেরা আসলে সবচাইতে বেশি চিনে একটা মানুষকে। যাই হোক, কষিয়ে হচ্ছে আমি গাড়িটা চুলায় বসিয়ে দিলাম। অন্যদিকে আমার মা ঘর ঝাড়ু দিচ্ছে। আসলে মায়েরা বা মুরব্বীরা যেই ঘরে থাকুক না কেন, বিশেষ করে মা বা শাশুড়ি থাকলে তারা কিন্তু টুকিটাকি এটা ওটা করতেই থাকে। তো আমার মা কিন্তু কখনোই বসে থাকে না, অধিকাংশ সময় এটা করতে চায় ওটা করতে চায়। আমি কিন্তু গাড়িগুলোকে অবশ্য মাথা দিয়ে ইলিশ মাছের ছোট মাছ এবং মাথা দিয়ে মূলত এটাকে একটু একটু ঝোল রান্না করেছি। আমার গাড়িটা প্রায় হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়েই আমি বেশিরভাগ সবজিতে, কারণ হচ্ছে ধনে পাতা যতদিন বাজারে পাওয়া যায় অতদিনই আমি সবজিতে ধনে পাতাটা বেশ পছন্দ করি। অন্যদিকে আমি পুঁইশাক ভাজি করছিলাম, তো পুঁইশাক ভাজিটাকেই বাগার দিচ্ছি। পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে বেশি মোটামুটি একটা তেলের পরিমাণটা ঠিক রেখে।
পুঁইশাক
আমার বেশ পছন্দ, অর্থাৎ আমি শাক সবজি সব ধরনের শাকই বেশ পছন্দ করি। তো পুঁইশাক ভাজিটাও আমার ভালোই লাগে। তো আমার ঘরে আবার আমার হাজব্যান্ড আবার লাল শাক, ডাঁটা শাক এই দুইটা শাকই বেশি পছন্দ করে এবং পালং শাক। তো ও সব ধরনের শাকই টুকিটাকি খায়, ওইগুলো বিশেষ পছন্দ। আর আমি সব ধরনের শাকই খেতে পারি। তো ভাজিটা করে নিলাম, ভাজিটা নাড়তে নেড়ে চেড়ে এটা ওটা করে নিচ্ছি। আসলে শাক ভাজি আমি যখনই তেলে দেই বা বাগার দিই তখন একটু বেশি পরিমাণেই ভেজে নিই। আপনাদের কার কার কাছে শাক ভাজি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমরা কমেন্টের বক্সে কিন্তু অনেক কিছুই পেতে চাই আপনাদের কাছ থেকে। বিকেলবেলা ভাগ্নিটা আবার চলে যাবে, তো
ও আবার একটু বাইরে ঘুরতে যেতে চাচ্ছিল, তো বাসা থেকে বাসার কাছেই হাতির ঝিলে যাবে। তো সবাই ওর জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আজকে এ পর্যন্ত।